আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা। আজকে মূলত আমি চলে এসেছি আপনাদের মাঝে বাংলাদেশের ভূগোল ও পরিবেশের গুরুত্বপূর্ণ দুইশোটি প্রশ্ন উত্তর, যা BCS, ব্যাংক, তারপর আপনার বিভিন্ন অধিদপ্তর, সরকারি বিভিন্ন অধিদপ্তর থেকে শুরু করে মন্ত্রণালয় থেকে শুরু করে যত রকমের পরীক্ষায় প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো এখানে কিছু আপনার দেওয়া আছে দুইশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যদি এই দুইশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়েন তাহলে আপনার মোটামুটি বাংলাদেশের ভূগোল ও পরিবেশের সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। আশা করি আর অন্য কিছুই পড়তে হবে না। তাহলে শুরু করা যাক, ঠিক আছে? আমরা প্রথমে শুরু করতেছি হচ্ছে সাধারণ ভূগোল। বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের অবস্থান কোন অক্ষাংশে? বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষাংশে। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। বাংলাদেশের অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট থেকে বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশে। এবং বাংলাদেশের অবস্থান কোন দ্রাবি দ্রাঘিমা অংশে? এটা হচ্ছে আট অষ্টআশি ডিগ্রি এক শূন্য এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমা অংশে। এই দুইটা কিন্তু আমাদের খুবই মনে রাখার খুবই জরুরি, আপনারা এটা মনে রাখবেন, তাহলে আপনাদের চাকরির ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনার এটা কাজে লাগবে। বাংলাদেশের উত্তরে কোন দেশ? ভারত। বাংলাদেশের উত্তরে ভারত, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারত, পূর্বে মিয়ানমার। তাহলে মনে রাখবেন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমরা যদি পূর্বে দেখি, পূর্বে আছে মিয়ানমার, পশ্চিমে আছে ভারত, উত্তরে আছে ভারত, দক্ষিণে আছে বঙ্গোপসাগর। তাহলে আপনার খুব সহজেই মনে থাকবে। বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য কত? বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য হচ্ছে প্রায় চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য প্রায় চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। বাংলাদেশের সীমানা, স্থল সীমানা কত কিলোমিটার? বাংলাদেশের স্থল সীমানা হচ্ছে চার হাজার পঁচানব্বই কিলোমিটার। বাংলাদেশের স্থল সীমানা চার হাজার পঁচানব্বই কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র সীমানা হচ্ছে তিনশো বত্রিশ কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র সীমানা তিনশো বত্রিশ কিলোমিটার। বাংলাদেশের মোট কয়টি বিভাগ আছে? আটটি। বাংলাদেশের আটটি বিভাগ আছে। সর্বশেষ নতুন বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের আটটি বিভাগ, সর্বশেষ নতুন বিভাগ ময়মনসিংহ। বাংলাদেশের মোট জেলা হচ্ছে চৌষট্টিটি, উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটি। মোট জেলা চৌষট্টিটি, উপজেলা চারশো পঁচানব্বইটি। ইউনিয়ন সংখ্যা প্রায় চার হাজার পাঁচশো বাহাত্তরটি। ইউনিয়ন সংখ্যা চার হাজার পাঁচশো বাহাত্তরটি। সর্বোচ্চ বড় জেলা আয়তনে হচ্ছে রাঙামাটি। সর্বোচ্চ বড় জেলা আয়তনে রাঙামাটি, সর্বোচ্চ ছোট জেলা আয়তনে নারায়ণগঞ্জ। এই দুটো কিন্তু আপনাদের মনে রাখা খুবই প্রয়োজন। সর্বোচ্চ বড় জেলা হচ্ছে রাঙামাটি এবং সর্বোচ্চ ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আয়তনের দিক থেকে। সবচেয়ে জনবহুল জেলা হচ্ছে ঢাকা, সবচেয়ে কম জনসংখ্যার জেলা হচ্ছে বান্দরবন। সবচেয়ে কম জনসংখ্যার জেলা বান্দরবন। তাহলে আপনাদের এটাও মনে রাখতে হবে, কোন জেলায় সবচেয়ে জনসংখ্যা বেশি থাকে? সেটা হচ্ছে ঢাকা। আর কোন জেলায় সবচেয়ে কম জনসংখ্যা থাকে? সেটা হচ্ছে বান্দরবনে। সবচেয়ে পুরাতন জেলা হচ্ছে রাজশাহী। সবথেকে পুরাতন জেলা হচ্ছে রাজশাহী। এবার এবার এরপরে আমরা নদী ও জলবায়ু সম্পর্কে একটু কয়েকটি প্রশ্ন জানার চেষ্টা করি, ঠিক আছে? বাংলাদেশের প্রধান নদী কয়টি? বাংলাদেশের প্রধান নদী হচ্ছে হচ্ছে সাতশোটিরও বেশি। আমরা ছোটোবেলায় পড়েছিলাম যে তেরো শত নদীরও বেশি হচ্ছে বাংলাদেশ, নাকি বাংলাদেশের মধ্যে তেরো শত নদীরও বেশি থাকে, কিন্তু প্রধান যে নদী আছে, প্রধান নদী হচ্ছে সাতশোটিরও বেশি, এটা কিন্তু মাথায় রাখবেন। সবচেয়ে বড় নদী পদ্মা, সবচেয়ে দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র। সবচেয়ে বড় নদী পদ্মা, দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র। মেঘনা নদীর উৎপত্তি কোথায়? ত্রিপুরা পাহাড় থেকে। মেঘনা নদীর উৎপত্তি ত্রিপুরা পাহাড় থেকে। আর একটা মনে রাখবেন, সবচেয়ে গভীরতম নদী হচ্ছে কিন্তু মেঘনা নদী, মানে গভীরতার দিক থেকেও মেঘনা নদী সবচেয়ে বেশি গভীরতম নদী। পদ্মা নদীর উৎপত্তিস্থল হচ্ছে গঙ্গা নদী থেকে। পদ্মা নদীর উৎপত্তিস্থল হচ্ছে ভারতের গঙ্গা নদী থেকে। যমুনা নদীর উৎপত্তিস্থল হচ্ছে ব্রহ্ম। বাংলাদেশের প্রধান মোহনা সুন্দরবন মোহনা। বাংলাদেশের কয়টি মৌসুম আছে? বাংলাদেশের ছয়টি মৌসুম, মানে ছয়টি ঋতু আছে। বাংলাদেশের ছয়টি ঋতু নিয়ে গঠিত, এটা আপনাদেরকে খুবই মনে রাখতে হবে। বাংলাদেশের গ্রীষ্মকাল কত মাস? বাংলাদেশের গ্রীষ্মকাল দুই মাস, একটা হচ্ছে বৈশাখ আর একটা হচ্ছে জ্যৈষ্ঠ। বাংলাদেশের বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ, বর্ষাকাল আষাঢ় শ্রাবণ। আমি এই মাস এবং ঋতু এই সমস্ত নিয়েও কিন্তু একটা ভিডিও তৈরি করব, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন। এই চাকরির ক্ষেত্রে কি কি যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সব আপনারা এখানে পেয়ে যাবেন। এবার একটু আবহাওয়া সম্পর্কে এবং তাপমাত্রা সম্পর্কে জানার চেষ্টা করি। বাংলাদেশের কোথায় আবহাওয়া বেশি, কোথায় কম, এটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? বাংলাদেশের গড় তাপমাত্রা কত? বাংলাদেশের গড় তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। গড় তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। সর্বাধিক তাপমাত্রা কোন মাসে থাকে? এপ্রিল মাসের সর্বাধিক তাপমাত্রা থাকে। আমি কোথাও কোথাও পেয়েছি যে মে মাসে সর্বাধিক তাপমাত্রা থাকে। তাহলে আপনারা মনে রাখবেন যে এপ্রিল মে মাস, এই মাসের মধ্যেই সর্বাধিক তাপমাত্রা বাংলাদেশে থাকে। সবচেয়ে ঠান্ডা হচ্ছে জানুয়ারি মাস, সবচেয়ে ঠান্ডা হচ্ছে জানুয়ারি মাস। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? প্রায় বাইশশো মিলিমিটার, মানে প্রায় হচ্ছে দুই হাজার দুইশো মিলিমিটার বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটে। কারণ কি জানেন? সিলেটে আমি গিয়েছিলাম, সিলেটে অনেক পাহাড় পর্বত, তারপর ছোট ছোট টিলা, ওখানে প্রচুর গাছপালা। আমাদের অন্যান্য জেলার অঞ্চলের চাইতে সিলেটে অঞ্চলে আমার মনে হয় যে গাছপালা সব থেকে বেশি, এই জন্য ওখানে বৃষ্টিপাতটাও বেশি হয়ে থাকে। সবচেয়ে কম বৃষ্টিপাত হয় হচ্ছে রাজশাহীতে, সবচেয়ে কম বৃষ্টিপাত হয় রাজশাহীতে। মৌসুমি বায়ু কোন দিক থেকে আসে? দক্ষিণ পশ্চিম দিক থেকে আসে। দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমি বায়ু আসে।
ঘূর্ণিঝড় সাধারণত কোন মাসে হয়? ঘূর্ণিঝড় সাধারণত এপ্রিল, মে ও অক্টোবর নভেম্বর মাসে হয়ে থাকে। আপনারা মনে রাখবেন, ঘূর্ণিঝড় সাধারণত দুই সময় হয় বছরের, একটা হচ্ছে এপ্রিল মে মাস আর একটা হচ্ছে অক্টোবর নভেম্বর মাস। এই দুই মাসে ঘূর্ণিঝড় হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রকে কি বলা হয়ে থাকে? ঘূর্ণিঝড়ের একটা কেন্দ্র আছে, এই কেন্দ্রকে আই বলা হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের একটা কেন্দ্র আছে, এই কেন্দ্রকে আই বলা হয়ে থাকে। তাহলে শুনেন, আমি যেভাবে আপনাদেরকে একটু পড়ানোর চেষ্টা করতেছি, আপনারা যদি এই পড়াগুলো যদি হেডফোন লাগিয়ে আপনারা যদি ধরেন সবসময় তো আর আপনারা বই পড়বেন না, আপনাদের মনে করেন বই পড়তে পড়তে যখন ভালো লাগতেছে না তখন ফোনটা হাতে নেবেন, নিয়ে আমার এই ভিডিওটা অন করে হেডফোন লাগিয়ে আপনারা শুনবেন, তাহলে দেখবেন আপনাদের মোটামুটি পড়াটাও হয়ে যাচ্ছে, আবার এইদিকে ফোন চাপাও হয়ে যাচ্ছে। দেখেন, আপনি যদি চাকরি করতে চান তাহলে কিন্তু আপনাকে অল টাইম মস্তিষ্কের মধ্যে মাথায় থাকতে হবে শুধু পড়া আর পড়া, পড়া ছাড়া কিন্তু কোনো কিছু থাকা যাবে না। কারণ বাংলাদেশে বর্তমানে জনসংখ্যা এত বেশি যে বেকারের হার প্রচুর প্রচুর প্রচুর, মানে লাখে একজনও বর্তমানে সরকারি চাকরি পাচ্ছে না, এমন অবস্থা। তাই আপনারা যদি একটু ভালোভাবে এগুলো একটু রিয়েলাইজ করে পড়েন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য চাকরি নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। তারপর আমরা চলে যাই ভূপ্রকৃতি ও মাটি। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং মাটিটা কেমন? বাংলাদেশের ভূপ্রকৃতি কত ভাগে বিভক্ত? বাংলাদেশের ভূপ্রকৃতি তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে উঁচু ভূমি, একটা হচ্ছে সমতল ভূমি, আর একটা হচ্ছে নিম্নভূমি। বাংলাদেশের ভূপ্রকৃতি তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে উঁচু ভূমি, সমতল ভূমি, নিম্নভূমি। সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? তাজিংডং বা বিজয়। সবচেয়ে উঁচু যে একটা পর্বতশৃঙ্গ আছে সেটা হচ্ছে তাজিংডং বা বিজয়। তারপর তাজিংডং কোথায় অবস্থিত? বান্দরবনে অবস্থিত। তাজিংডং বান্দরবনে অবস্থিত। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। তাহলে মনে রাখবেন বাংলাদেশের সব থেকে উঁচু পর্বত সেটার নাম হচ্ছে তাজিংডং, আর সব থেকে দ্বিতীয় মানে ওর চাইতে একটু কম সেটা হচ্ছে কেওক্রাডং। সবচেয়ে বড় সমভূমি হচ্ছে মধ্যভূমি সমভূমি। সবচেয়ে বড় সমভূমি এলাকা হচ্ছে মধ্যভূমি সমভূমি। সুন্দরবন কোন প্রকার বনভূমি? জোয়ার ভাটা নিয়ন্ত্রিত ম্যানগ্রোভ বন। তাহলে দেখেন জোয়ার ভাটা নিয়ন্ত্রিত ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। জোয়ার ভাটা হয় হচ্ছে চন্দ্রের মাধ্যমে, মানে আপনি দেখবেন সারাদিনে চব্বিশ ঘন্টায় দুইবার পানি আসে বনের ভিতরে, আবার একবার চলে যায় একবার আসে, মানে এটা ছয় ঘন্টার একটা টাইম সাইকেল থাকে। এই টাইম সাইকেলের মধ্যে জোয়ার ভাটা হয়ে থাকে। আর এই জোয়ার ভাটাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ম্যানগ্রোভ বন। সে পানিটাকে মানে একটু আসতে দেয় না। এটা হচ্ছে একটা প্রকৃতির একটা মনে করেন আমাদের জন্য একটা খুব ভালো একটা দিক। তা এটা মনে রাখবেন, সুন্দরবন কোন প্রকার বনভূমি? সেটা হচ্ছে জোয়ার ভাটা নিয়ন্ত্রণকারী ম্যানগ্রোভ বন। বাংলাদেশে কয় প্রকার মাটি পাওয়া যায়? বাংলাদেশে ছয় প্রকার মাটি পাওয়া যায়। বাংলাদেশে কয় প্রকার মাটি পাওয়া যায়? ছয় প্রকার মাটি পাওয়া যায়। সবচেয়ে উর্বর মাটি কোনটি? পলি মাটি। সব থেকে উর্বর মাটি হচ্ছে পলি মাটি। লাল মাটি প্রধানত কোথায় পাওয়া যায়? লাল মাটি বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তিন জায়গায়। আপনারা মনে রাখবেন তিন জায়গায়, মধুপুর, চট্টগ্রাম, দিনাজপুর। আমি দেখেছি দিনাজপুরে লাল মাটিগুলো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখা যায়। লাল মাটি হচ্ছে মধুপুর, চট্টগ্রাম এবং দিনাজপুর। বালু মাটি বেশি পাওয়া যায় হচ্ছে নদীর তীরে। বালু মাটি বেশি পাওয়া যায় হচ্ছে নদীর তীরে।
আমি অলরেডি পঞ্চাশটি প্রশ্ন আপনাকে শোনাইলাম। এই পঞ্চাশটি প্রশ্ন যদি আপনারা একটু শোনেন এবং দেখেন, বুঝে বুঝে যদি একটু মাথার মধ্যে নেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার চাকরির ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে, বুঝছেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু কাজে লাগবে। আর এই একটা ভিডিও আপনারা বারবার দেখবেন, বারবার দেখবেন, তাহলে কিন্তু আপনার পড়াগুলো আয়ত্তে চলে আসবে। কিন্তু একবার দেখেন, একবারে কিন্তু আসবে না। পরিবেশ ও জীববৈচিত্র্য। সুন্দরবন কোন জেলার অন্তর্গত? খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা। সুন্দরবন তিনটি জেলার মধ্যে অন্তর্গত, একটা হচ্ছে খুলনা, একটা হচ্ছে বাগেরহাট, আর একটা হচ্ছে সাতক্ষীরা। সুন্দরবন তিন জেলা। সুন্দরবনের আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। সুন্দরবনের আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম হচ্ছে Panthera tigris tigris, Panthera tigris tigris. এটা কিন্তু মনে রাখতে হবে আপনাদেরকে। জাতীয় বৃক্ষ কোনটি? আম গাছ। জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ কোনটি? ইলিশ। এটা কিন্তু মনে রাখতে হবে, আপনারা এগুলো খুব ভালো করে মনে রাখবেন। জাতীয় বৃক্ষ আম, জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ। ইলিশের বৈজ্ঞানিক নাম হচ্ছে টেনুলি হিলসা ইলিশা, কিন্তু আমি পড়েছি এখানে আরেকটি নাম টেনিউলোসা ইলিশা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের কয়টি বন্যপ্রাণী অভয়ারণ্য আছে? আঠারোটি। বাংলাদেশের আঠারোটি বন্যপ্রাণী অভয়ারণ্য আছে। এরপর আমরা যাচ্ছি হচ্ছে পরিবেশ সংরক্ষণের পাঠের মধ্যে। এখানে পরিবেশ সংরক্ষণ কিভাবে করা হয়েছে এই সম্পর্কে সুন্দরভাবে তথ্য দেওয়া আছে। আপনার মনে রাখবেন, একটা পড়া কিন্তু আপনাকে বারবার বারবার পড়তে হবে। আমাদের মস্তিষ্কটা এমন যে আপনি একবার পড়লেন আর আপনার পড়া হয়ে গেল এমন কিন্তু না। মস্তিষ্কর যে একটা মেমোরি থাকে, এই মেমোরিটাকে যদি হচ্ছে লং টাইম মেমোরিতে যদি আপনি রাখতে চান, তাহলে আপনাকে একটা পড়া বারবার পড়তে হবে। যখন ধরেন আপনি একটা পড়া পড়লেন, আপনার কলমের একটা দাগ পড়ে গেল, এখন আপনি আবার পড়লেন, আবার একটা দাগ পড়ে গেল, আবার পড়লেন, আবার, এমন যদি দশ পনেরো বার পড়েন, দেখেন একটা ডিপ দাগ পড়ে যায়। ওই দাগটা পড়ে যাওয়া মানে হচ্ছে আপনি এটা সহজে ভুলবেন না। এই জন্য যে কোনো পড়া যখন আপনি পড়বেন তখন সেটা বারবার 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 পড়তে হবে, ঠিক আছে? পরিবেশ সংরক্ষণ আইন কবে প্রণীত হয়? উনিশশো পঁচানব্বই সালে। পরিবেশ সংরক্ষিত আইন উনিশশো পঁচানব্বই সালে প্রণীত হয়। পরিবেশ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? পরিবেশের বন ও জলবায়ু মন্ত্রণালয়ের অধীনে। পরিবেশ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে। গ্লোবাল ওয়ার্মিং কী কারণে হয়? গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণে গ্লোবাল ওয়ার্মিং হয়। গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণে গ্লোবাল ওয়ার্মিং হয়। ওজোন স্তর ক্ষয়ের প্রধান কারণ হচ্ছে C F C gas, chlorofluorocarbon. C F C গ্যাসের পূর্ণরূপ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তর ক্ষয় করে থাকে সিএফসি গ্যাস। কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পেলে কি হয়? গ্রিনহাউসের প্রভাব পড়ে যায়। গ্রিনহাউসের প্রভাব পড়ে যায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বৃদ্ধি পেলে। প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে ছয়টি। প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে ছয়টি। বাংলাদেশের প্রথম জাতীয় পরিবেশ নীতি প্রণীত হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের প্রথম জাতীয় পরিবেশ নীতি প্রণীত হয় উনিশশো বিরানব্বই সালে। জলবায়ুর পরিবর্তন বিষয়ক জাতিসংঘ চুক্তির নাম হচ্ছে ইউএনএফসিসিসি। ইউএনএফসিসিসি।
কোপেনহেগেন সম্মেলন কবে হয়? দুই হাজার নয় সালে। কোপেনহেগেন সম্মেলন হয় দুই হাজার নয় সালে। প্যারিসের জলবায়ু চুক্তি কবে সংরক্ষিত হয়ে থাকে? দুই হাজার পনেরো সালে। প্যারিসের জলবায়ু চুক্তি হয়ে থাকে দুই হাজার পনেরো সালে। দেখেন, আমি কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে এগুলো পড়ানোর চেষ্টা করতেছি। আপনারা ভাই মনে রাখবেন, একটা পড়া আপনারা বারবার না পড়লে কিন্তু মনে থাকবে না। এগুলো প্রচুর পড়া, চাকরির পড়া প্রচুর পড়া। আপনাকে বাংলাদেশের বিষয়বলী সম্পর্কে পড়তে হবে, তারপর সেখানে বাংলা, ইংলিশ, গণিত, অন্যান্য বিজ্ঞান সম্পর্কে জানতে হবে। এই সম্পর্কে কিন্তু জানতে হলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই পড়াগুলো পড়তে পারবেন। ঠিক আছে, এখন একটু কৃষি ও প্রকৃতি সম্পর্কে জানতে জানার আগ্রহী হয়ে থাকি। বাংলাদেশের প্রধান ফসল কি? ধান। বাংলাদেশের প্রধান ফসল ধান। দ্বিতীয় প্রধান ফসল পাট। সবচেয়ে বেশি ধান উৎপাদনের জেলা হচ্ছে রাজশাহী। সবচেয়ে বেশি পাট উৎপাদনের জেলা হচ্ছে ফরিদপুর। বাংলাদেশের কয়টি কৃষি অঞ্চল আছে? তিরিশটি। বাংলাদেশের তিরিশটি কৃষি অঞ্চল আছে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। গ্যাসের সবচেয়ে বেশি কোথায় থাকে? সিলেটে। সিলেটে সব থেকে বেশি গ্যাস উৎপাদন হয়ে থাকে। বাংলাদেশের কয়টি গ্যাস ক্ষেত্র আছে? আঠাশটি। দেখছেন, প্রায় আঠাশটি গ্যাস ক্ষেত্র আছে যেখান থেকে বাংলাদেশের গ্যাস উৎপাদন হয়ে থাকে। সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র হচ্ছে বিবিয়ানা। সব থেকে বড় গ্যাস ক্ষেত্র হচ্ছে বিবিয়ানা। বাংলাদেশের কয়টি কয়লার খনি আছে? পাঁচটি। বাংলাদেশের পাঁচটি কয়লার খনি আছে, তার মধ্যে একটা আছে হচ্ছে আপনার দিনাজপুরে। দিনাজপুরের হচ্ছে বড় পুকুরিয়া কয়লার খনি, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। নদী, হ্রদ ও উপকূল। এখন আমরা একটু নদী, হ্রদ ও উপকূল সম্পর্কে ধারণা করার চেষ্টা করব। সবচেয়ে বড় হ্রদ হচ্ছে কাপ্তাই হ্রদ। সবচেয়ে বড় হ্রদ হচ্ছে কাপ্তাই হ্রদ, এটা কিন্তু মনে রাখবেন। কাপ্তাই হ্রদ কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। কাপ্তাই হ্রদ রাঙ্গামাটিতে অবস্থিত। সবচেয়ে বড় উপকূলীয় জেলা হচ্ছে কক্সবাজার। সবচেয়ে বড় উপকূলীয় জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের সমুদ্র সীমা দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলার চর, ভোলা জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলার চর বা ভোলা জেলা। ভোলা জেলার মধ্যে ভোলার একটা চর আছে, ওই চরটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় দ্বীপ। সবচেয়ে দক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। সবচেয়ে দক্ষিণের দিক হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের স্থানীয় নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। আগে আমরা ছোটবেলায় কত এই ভিডিওগুলো দেখতাম, আর এখন আমরা এখানে যাই, ঘুরতে যাই, তারপর ওখানে দেখি কত সুন্দর সুন্দর সেন্ট মার্টিনের দৃশ্য। কক্সবাজার সৈকতের দৈর্ঘ্য কত? কক্সবাজার সৈকতের যে একটা দৈর্ঘ্য আছে প্রায় একশো বিশ কিলোমিটার। এটা হচ্ছে বৃহত্তম সমুদ্র সৈকতের দৈর্ঘ্য, যে একশো বিশ কিলোমিটার। সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সৈকত কোথায়? সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সৈকত হচ্ছে কক্সবাজার। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। কুয়াকাটা পটুয়াখালীতে অবস্থিত। কুয়াকাটা পটুয়াখালীতে অবস্থিত। আরও কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে এখন একটু প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। মনোযোগ ভাই নষ্ট করবেন না। ভিডিও তো শুনতেছেন, দেখতেছেন, সেটা তো আমি জানি, কিন্তু মনোযোগটা নষ্ট করবেন না, মনোযোগটা মাথার মধ্যে নিয়ে নেন। বাংলাদেশের ভূগোলের জনক কে? প্রফেসর নাজমুল হক। বাংলাদেশের ভূগোলের জনক হচ্ছে প্রফেসর নাজমুল হক। বাংলাদেশের জলবায়ু কেমন? বাংলাদেশের জলবায়ু হচ্ছে উর্ধ্ব উষ্ণ আর্দ্র মৌসুমি জলবায়ু। বাংলাদেশের জলবায়ু হচ্ছে উষ্ণ আর্দ্র মৌসুমি জলবায়ু। বাংলাদেশের কয়টি নদ নদী বিলুপ্ত হয়েছে? প্রায় দুইশো বিশটিরও বেশি নদ নদী বিলুপ্ত হয়ে গেছে, মানে পানির অভাবে নদ নদীগুলো একদম হারিয়ে গেছে। বাংলাদেশের মূল ভূখণ্ড কি দিয়ে গঠিত? বাংলাদেশের মূল ভূখণ্ড হচ্ছে পলি মাটি দিয়ে গঠিত। বাংলাদেশের মূল ভূখণ্ড হচ্ছে পলি মাটি দিয়ে গঠিত। বাংলাদেশের প্রথম ভূমিকম্প রেকর্ড হয় আঠারোশো পঁচাশি সালে। বাংলাদেশের প্রথম ভূমিকম্প হয়েছে আঠারোশো পঁচাশি সালে। বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চল তিনটি। বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চল তিনটি। সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভূমিকম্প অঞ্চল হচ্ছে সিলেট চট্টগ্রাম অঞ্চল। সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল সিলেট চট্টগ্রাম। বাংলাদেশের বন্যা প্রবণ অঞ্চল পাঁচটি। সবচেয়ে বন্যা প্রবণ জেলা হচ্ছে সুনামগঞ্জ। বাংলাদেশের খরা প্রবণ অঞ্চল উত্তর পশ্চিম রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট। খরা প্রবণ অঞ্চল রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট। আজকে মূলত আমি আপনাদেরকে একশোটি প্রশ্ন বললাম এবং একশোটি প্রশ্ন যদি আপনারা এই ভিডিওটা যদি বারবার দেখেন তাহলে কিন্তু আপনাদের মাথায় চলে আসবে যে এই পড়াগুলা মাথায় চলে আসবে। আপনি কিন্তু একবার পড়লেই কিন্তু এগুলো হবে না, একশোটি প্রশ্ন কিন্তু অনেক। আর আর একশোটি প্রশ্ন আমি আরেকটি ভিডিও আকারে দিচ্ছি, এটা আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। তাই আশা করি আপনারা এই ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং ভালো করে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে আপনার চাকরির জন্য খুবই কাজে আসবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।